বল, আমার নাম অনিক, আমার গার্লফ্রেন্ডের নাম সাদিয়া।
আমার নাম অনেক। এই,
ক
না কেন আমার কাছে
এদিকে আয়, এদিকে আয়। তোর গার্লফ্রেন্ডের নাম কি?
কিছু না।
এই যে ঘুরতে লয়ে যাবো না কিন্তু।
আহ, কই ঘুরতে না, আমার ঘুরতে যাওয়া লাগবো না।
তোর গার্লফ্রেন্ডের নাম বল তাহলে।
আমার নাই দূরু কি কয়ডি
তোর না গার্লফ্রেন্ড আছে একটা?
না।
তোর গার্লফ্রেন্ড নাই সত্যি?
কি কইছে?
তুই তো কইছিলি আমারে।
কই না।
হ্যাঁ বল, এই দাঁড়া, এদিকে আয়। সত্যি করে বল।
কি সত্যি সত্যি তো বলতেছি আমি।
নাই?
হুম।
এই যখন কইছ
আর আপনি কইছেন নাই, আমি কইছি আজ নাই।
আসলে নাই। আচ্ছা, এই যে অনেক অনেক আপুরা আমার কমেন্ট বক্সে এসে বলে যে আহ, অনেকের জন্য আমার মেয়ে, মানে আমার মেয়ের জন্য অনেককে বুকিং দিয়ে রাখলাম, তুই কি বলবি এ সম্পর্কে? এটি কাছে আয়, কাছে এসে বল।
হুম। হয়তো হয়তো বা আমার ভিডিও দেখে হয়তো মজা করে কমেন্ট করে, এটা তো সিরিয়াসলি নেওয়ার কিছু নেই।
না, অনেকে সিরিয়াসলি বলে।
বলুক তাদের ইচ্ছা, আমি আমি তো
তাদের তাদের মেয়েরে তোরে বিয়ে দিলে তুই নিবি না?
জানি না,
জানি না মানে? তার মানে নিবি?
জানি না।
হ্যাঁ, এদিকে এসে বল। জানি না মানে তাহলে তুই নিবি, তোর তোর মতামত আছে, রাজি তুই, তাই কি এরকম কিছু?
হুম, না।
তাহলে
আগে দিক, আগে দিক, আগে দিক, আগে দিক,
ও আচ্ছা, আগের দিকে তুই পছন্দ করবি তাই তো? আচ্ছা, তোর পছন্দ কিরকম বল, বল।
জানি না, দেখা যাক। পছন্দ হয় নাই এখনো।
পছন্দ হয় নাই?
না।
তোর কেমন মেয়ে পছন্দ এটা বল। তোর তোর কি পছন্দ? আচ্ছা মেয়ে বাদ দে, তুই তুই যা যা চাস এগুলো যদি কেউ তোরে দেয় তাহলে তুই ওই মেয়ের বিয়ে করবি?
আম, না।
বাংলা যেটা যৌতুক কয় আর কি, যৌতুক লবি?
না, একশো পার্সেন্ট না।
একশো পার্সেন্ট না?
হ্যাঁ,
তুই কি দিলে নিবি?
কিছু দিলেই নিব না। আমার যদি গিফট দিতে চাই তাহলে আমি গিফট নিব।
গিফট দিলে গিফট নিবি?
হ্যাঁ,
কি গিফট?
আমারে একটা ইয়া দিতে হবে, একটা ফুটবল দিতে হবে, একটা জার্সি দিতে হবে,
হ্যাঁ, এটা তো তোর আমি দিতে পারি। এমন কিছু জিনিস যেটা মনে কর আমার হাতে নাগালে নাই, এমন কিছু চাই।
একটা পেন। হাতের নাগালে নাই,
হ্যাঁ, অনেক বড় কিছু।
অনেক বড় কিছু। তাইলে বড় কিছু নিতে চাইলে একটা একটা বাইক নিব।
বাইক নিবি?
হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে powerful bike Ninja. Ninja
Ninja তো বাংলাদেশে তোর এদিকে এদিকে আন।
আছে,
নিনজা তো বাংলাদেশে এটা কি বলে মানে অনুমোদন নাই বাংলাদেশে। এটা নিনজা আসলেও হয়তো কি আসবে, নিনজা টু ফিফটি।
নিনজা আসছে, আসছে, এখন আসছে, আমি দেখছি বাংলাদেশে।
কোনটা আসছে?
মানে হইতেছে নিনজার থেকে এক লেভেল নিচে যেটা, ওইটা ওইটা আসছে সবুজ কালারের
আচ্ছা, নিনজা নিবি
নিনজা। আর একটা একটা বিএমডব্লিউ গাড়ি
বিএমডব্লিউ তো অনুমোদন নাই বাংলাদেশে।
আছে। আর কি বলে
না, বিএমডব্লিউ কারের আছে, বাট বাইকের তো এখনো আসে নাই।
বাইকের ইয়ার কথা, কারের কথা বলছি।
কার কার?
হ্যাঁ হ্যাঁ, বিএমডব্লিউ car, Mercedes car, Range Rover car, তারপরে ল্যাম্বরগিনি, রোলস রয়েস, তারপরে এগুলাই।
ও আমি তো আমি তো হ্যাঁ, তাহলে মানুষ তো তোরে মানুষ তোরে ইয়া বলবে না এখন, কি বলে, মানে লোভী বলবে এখন। এদিকে আয়। এখন তুই যে এত কিছু চাইতেছ, মানুষ তো লোভী বলবে যে অনেক একটা লোভী ছেলে,
বলুক, সমস্যা নেই।
তো এগুলো লাগবে, মানে এগুলো যে তোরে দিবে তুই তারে বিয়ে করবি, এরকম কিছু।
দিতে বললে দিবেও, না দিলে নাই, শেষ।
না দিলে না দিলে করবি না?
না দিলে নাই, শেষ।
নাই, শেষ।
হ্যাঁ,
আচ্ছা তাহলে আরেকবার বল, আমি বলি বিএমডব্লিউ
বিএমডব্লিউ, Rolls Royce, Mercedes, Range Rover, Lamborghini, Bugatti.
আর Mercedes. হুম হুম বুগা। আচ্ছা, তুই যে গাড়িগুলো বললি এগুলো তো আমার মনে হয় বাংলাদেশে এই সবগুলো সবগুলো কারো কারো কালেকশনে নাই।
বাংলাদেশে বুগাটি নাই, রোলস রয়েস আছে, আছে।
এত এতগুলো কালেকশন কারো কাছেই মনে হয় নাই।
সুপ্রা নিমো, Supra, Supra M K four.
বাস একটা দুইটা থাকতে পারে, বাট এই সবগুলো যার আছে সে কি তোরে মেয়ে দিবে? কেন তোরে এত এত কিছু কেন দিবে তোরে?
হ্যাঁ
এত কিছু তোরে কেন দিবে?
দিবে, জানি না, দিলে দিবে, না দিলে নাই।
না, তোমার মধ্যে তো নিশ্চয়ই কিছু একটা থাকতে হবে না, তোমার এত কিছু কেন দিবে?
আমার কাছে টাকা আছে অনেক,
তো তোমার টাকা থাকলে তুমি নিয়ে নাও। এদিকে আসো, তুমি একটু এদিকে আসো, মানুষ তোমার দেখতেছে না।
আমার টাকা আমি খরচ করতে চাই না। আমার টাকা আমার ফিউচারের জন্য সংরক্ষণ করা আছে।
কি সে মানে তুমি ফিউচারে কি করবা টাকা দিয়ে?
ফিউচারের টাকা দিয়ে আমি একটা বিজনেস খুলবো, আম্বানির মতো বড় লোক হবো, ইলন মাস্কের মতো ধনী হব, আর রোনালদোর মতো বিলাসবহুল হব।
হুম হুম এই তুই কি সারাদিন ইউটিউবে এগুলোই দেখোস না?
হ্যাঁ।
এনিওয়ে গাইস, ও জাস্ট ছোট মানুষ, ও তো এত কিছু বোঝে না, ও ইউটিউবে যা দেখে তাই বলতেছে। হয়তো এই গাড়িগুলোর ভালো লাগে, বাট আসলে এগুলো আমোদ, মানে আপনাকে ও সিরিয়াসলি নিয়েন না। ও ছোট মানুষ, ও এগুলো দেখে ইউটিউবে, ছোট মানুষ তো এই আর কি। বাট এটা জাস্ট শুধুমাত্র মজা করা। বাট হ্যাঁ, it's true যে অনেক অনেক আপুরা বা অনেক মায়েরা কমেন্ট বক্সে বলে যে আমার মেয়ের জন্য অনেকে বুকিং দিয়ে রাখলাম। আমি ওগুলো মজা হিসেবে নেই, আমি ওগুলো কখনো সিরিয়াসলি নেই না। বাট বিষয় হচ্ছে খুব শীঘ্রই অনেক হয়তো আমাদের এলাকা ছেড়ে চলে যাবে, আমি যতটুকু শুনতে পাচ্ছি, এখনো শিওর না। অনেক অনেকের সাথে হয়তো আগের মতো দেখা সাক্ষাৎ খুব একটা হবে কিনা আমি জানি না। যদি এই মোহাম্মদপুররা ছেড়ে দেয় তাহলে হয়তো খুব কম দেখা সাক্ষাৎ হবে। বাট আমি চাই না ও আমার থেকে দূরে সরে যাক। আমি চাই আমরা এক এলাকায় থাকি, ওর সাথে আমি টাচে থাকি। আজকে প্রায় পনেরো বিশ দিন পর ওর সাথে দেখা হইলো বা একটু ঘুরতে বেরোইলাম। এটা যেন একটু একটু হয়, মাসে যেন এক দুই মাস হলেও হয়, এটা আমি চাই। তো এই আর কি, সবাই দোয়া করবেন। সবাই টাটা দিয়ে দাও।
বাই বাই, আল্লাহ হাফেজ সবাই।
বলো যে বলো যে গাইজ আমি যেগুলো বলছি এগুলা এগুলো জাস্ট মজা করে বলছি। এদিকে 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 এসে বল।
গাইজ আমি যেগুলা বলছি সব মজা করে বলছি। আপনাদের যদি কোনো ড্রিম থাকে আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন।
কি থাকলে ড্রিম?
সব ড্রিম থাকলে কমেন্ট বক্সে লিখে যাবেন। হ্যাঁ, ড্রিম কিছু আনকমন বলার চেষ্টা করবেন যেগুলো আপনাদের ড্রিম।
আচ্ছা, হুম,
তো গাইস দেখা হবে পরে, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।